শাহজাহান না বললে তো ওখানে সূর্য উঠবে না, এরকম ব্যবস্থা তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখেছে।
এবারে খুব সম্ভবত রোকো
তো শাহজাহানের ইচ্ছেতে ওখানে সূর্য উঠবে, সূর্য ডুববে।
শট নেবেন, হ্যাঁ শট নেবেন রোকো।
তো সেই শাহজাহান সন্দেশখালীর বাঘ ছিল, এখন সেই বাঘকে খাঁচায় বন্দি করা হয়েছে। এবার ইডি সিবিআই এর হাতে গেলে একদম বাঘ ছাগ হয়ে বেরিয়ে আসবে, চিন্তা নেই।
রাজ্যের মধ্যে একটি মাত্র থানা, যে থানায় শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্য কি এইভাবে সম্ভব যে নৌকা বা বাইকের মাধ্যমে আইন শৃঙ্খলা দেখাশোনা করার?
দেখুন, এটা শাহজাহানের পক্ষে সম্ভব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানের মতো লোকেদেরকে এই ধরনের দায়িত্ব দিয়ে রেখেছে, লিজ দিয়ে রেখেছে। বাবা লুটে পুটে খা, এলোমেলো করে দেবা, লুটে পুটে খা, এই তো তৃণমূলের নীতি, সেটাই চলছে।
পঞ্জীবিত ক্ষোভ,
বিধায়ক নির্মল ঘোষ বলেছেন শাহজাহান সন্দেশখালী ঢুকে আছে, দোষ করেছে কি করেনি সেটা প্রমাণ সাপেক্ষ। এ বিষয়ে কি বলবেন?
না না, ওনারা তো শাহজাহান ওদের সোনার ছেলে, সেই সোনার ছেলে দোষ করতেই পারে, সেই সোনার ছেলে কি দোষ করতে পারে? দোষ তো করেছে ওই মহিলারা, যারা মুখ ফুটে অভিযোগ জানিয়েছে ক্যামেরার সামনে যে আমাদেরকে রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়া হতো, তারা দোষ, শেখ শাহজাহান দোষ করতে পারে।
খেলোয়াড় সুলভ মনোভাব দেখাতে হবে। যে ছবিটা মাঝ মাঠে দেখতে পাচ্ছি, সিমরন বিল্ডার্সের একটা খেলোয়াড় দেবনাথের খেলোয়াড়দের সঙ্গে গল্প করছে, এই ছবিটা দেখার মতো।
পঞ্জীবিত ক্ষোভ প্রকাশ্যে বলতে না পারায় আজকে যেটা কুণাল ঘোষের বিস্ফোরণ ঘটেছে, ববি হাকিমও বলছেন, তাহলে কি ববি হাকিমও সেই পথেই যাবেন বা অন্যরা সেই যাবেন, সেই পথে বিস্ফোরণ ঘটবে?
তৃণমূল কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন অত্যন্ত ভয়ঙ্কর। কারা তৃণমূল কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেস করছে আর কারা তৃণমূল কংগ্রেসে থেকে অন্য পার্টি করছে বোঝা খুব মুশকিল এখন।
আপনাদের নতুন যে তালিকা বেরিয়েছে নির্বাচনের, আসানসোলের যিনি প্রার্থী আছেন তিনি বলছেন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না, এটা নিয়ে টুইট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন এই বিষয়টা, কেন, কি কারণে?
সমতা ফেরালো রোকো
দেখুন, ওনার ব্যক্তিগত কারণে উনি সরে দাঁড়িয়েছে পবন সিং, তো উনি দাঁড়াবেন না, ওনার ব্যক্তিগত কারণকে আমরা সম্মান দিয়েছি, ওনার ইচ্ছেকে সম্মান দিয়েছি, অন্য প্রার্থী আমরা ঘোষণা করব।
আজকে যে দুর্ঘটনাটা হলো, এখানে পুলিশের নিরাপত্তার কোনো ঘাটতি ছিল?
দেখুন, পুলিশি নিরাপত্তার তো ঘাটতি ছিল এবং আমার মনে হয় এর তদন্ত হওয়া উচিত, কারণ বারবার এই ধরনের ঘটনা হচ্ছে।
ওয়াসেফ
এর আগে সন্দেশখালিতেও বা টাকিতে সন্দেশখালি যাওয়ার পথে আমাকে এই
সিমরন বিল্ডার্সের পক্ষ থেকে।
সায়ন, মাথা নামিয়ে বেশি তুলো না বারবার।
ধরনের কাজ, এইভাবে গাড়ির বয়নেট থেকে ফেলে দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম চেষ্টা পুলিশ করেছে, পারেনি। এবারও দেখলাম এই ধরনের ঘটনা ঘটছে, অবশ্যই তদন্ত হবে।
আপনি রাজ্য সভাপতি আবার এমপি, তো সেক্ষেত্রে আপনি যখন এই রাস্তা দিয়ে
কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদ মহুয়া, তার তাকে তাকে তার সঙ্গে আপনারা কোন ম্যাজিক দিয়ে লড়াইটা করবেন বা কি প্ল্যান আছে?
কৃষ্ণনগরে মানুষ ম্যাজিক দেখাবে, বিজেপি ম্যাজিক দেখাতে হবে না, মানুষ তৈরি হয়ে আছে। হিন্দু ধর্মকে অপমানকারী, দেশের সম্মান বিক্রিকারী সাংসদ, প্রাক্তন সাংসদ, এখানকার মানুষ আর ভোট দেবে।
দাদা, রাজ্য সরকার বলছে এই যে রাস্তায় যে যানজট বা যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এটা সম্পূর্ণ মানে কেন্দ্র সরকারের দায়িত্ব, যে যাকে বরাদ দেওয়া হয়েছে তিনি ঠিকভাবে কাজ করছেন না, যার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে চলেছে।
দেখুন, পশ্চিমবঙ্গে যখনই কোনো ন্যাশনাল হাইওয়ের বরাত পায়, জমি অধিগ্রহণে দু বছর চলে যায়, যে অন্য রাজ্যে হয় না কেন?
খুব সুন্দর গোল।
আচ্ছা, আপনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যান, কোথাও দেখেছেন ন্যাশনাল হাইওয়েতে ব্যারিকেড করে রাখা আছে? কোথাও পাবেন না, একমাত্র পশ্চিমবঙ্গে থাকে। তো এটা স্লো করা, এর নামই তো স্পিড ব্রেকার সরকার। আমরা যেটাকে বাম্পার বলি চলতি কথায়, আর তার পোশাকি নাম হচ্ছে স্পিড ব্রেকার।
কেন স্পিড ব্রেকটা?
আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে স্পিড ব্রেকার। উন্নয়নে সেখানে ধাক্কা খেয়ে থেমে যাচ্ছে, গোটা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পেছচ্ছে।